জ্যোতি বসুকে দেবতার আসনে রেখে পুজো, এই ব্যক্তির কাজ অবাক করবে আপনাকেও। রাজনীতির মঞ্চ বদলালেও বদলায়নি রমেন্দ্রনাথ রায়ের প্রতি মানুষের আস্থা। জলপাইগুড়ির গড়ালবাড়ি পঞ্চায়েতের কোনপাকুড়ির বোদাপাড়ায় তার টিনের চাল, বাঁশের বেড়ার বাড়ি আজও সাক্ষী সততার এক বিরল উদাহরণের। পঞ্চায়েত সদস্য হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন রমেন্দ্রনাথ রায়। নিজের জন্যে কখনোই Awas Yojana র ঘর পর্যন্ত নেননি।
তো ছবি তো ওই তখন থেকেই
জ্যোতি বসু দিতে কত সন থেকে পুজো করেন?
আমি দুই হাজার মানে তোমার দুই হাজার সাতাত্তর থেকেই।
হ্যাঁ, সাতাত্তর থেকে এত ভাল লাগে
হ্যাঁ, এত ভালো লাগে, উপায় নেই।
কেন? এই
আমি তো এখন এই যে কৃষিকাজ করেই ইয়া করি, অসুবিধা কিছু নেই।
এইভাবে ভাল লাগে এই জীবন, এই জীবনযাপন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী করবেন
কি বলবেন মানে
শুনেন, আমি যতদিন আছি না, আমি এই সিপিএম পার্টিকেই ভালোবাসি। হ্যাঁ, আমি সিপিএম পার্টিতেই আছি। হুম।
থাকবেন?
তার চার বিঘা কৃষি জমি একমাত্র সম্পত্তি। এই সততা নিষ্ঠার জন্যে এলাকাবাসীর অকুণ্ঠ সমর্থন আজও রয়েছে তারই সঙ্গে। তৃণমূল শাসিত জমানাতেও তাই মানুষ আজও তাকেই ভোট দিয়েছেন, কারণ জানেন রমেন্দ্রনাথ মানেই স্বচ্ছতা, নির্লোভ নেতৃত্ব। এই পরিবারে সততার শিক্ষা উত্তরাধিকার সূত্রেই এসেছে। রমেন্দ্রনাথের বাবা মহেন্দ্রনাথ রায়ও দীর্ঘকাল সিপিএম এর পঞ্চায়েত সদস্য ছিলেন। পরিবারের সততা, নিষ্ঠা, আদর্শের যে সংস্কার তা আজও ধরে রেখেছেন রমেন্দ্রনাথ।
আমার মনে হয় বিঘা চারিক জায়গা জমি আছে। পনেরো বছরের পঞ্চায়েত, এখন পর্যন্ত কোনো রকমের বাড়িতে পাকা ঘর দুয়ার নাই। ওর বাবা এক সময় বামফ্রন্টের আমলে সাড়ে সাত বছরের প্রধান ছিল এই অঞ্চলের, এটা গড়ালবাড়ি অঞ্চল। খুব ভালো লোক, এইটুকুই বলতে পারি।
প্রতিবারই জিতে
হ্যাঁ, দাঁড়াইলেই জিতে যায়, ভালো লোক, ওর কোনো বদনাম নাই, ওর কারো কাছ থেকে পয়সা কড়ি নিয়ে খায় না।
কেন জিতে?
রমেন্দ্রনাথ রায়ের বাড়ির এক কোণেই রয়েছে ঠাকুরঘর। সেখানেই স্থান পেয়েছে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর ছবিও। রমেন্দ্রনাথের কথায়, jyoti basu শুধু একজন নেতা নন, এক আদর্শ, সততার প্রতীক। তাই তার ছবি দেবতার পাশেই জায়গা পেয়েছে। এলাকাবাসীরাও জানান, রমেন্দ্রনাথ বাবু মানুষের পাশে দাঁড়ান, নিজের জন্য কখনোই কিছু চান না। উনি সত্যি এক বিরল মানুষই বটে। এই আধুনিক সময়ে যেখানে রাজনীতির সঙ্গে স্বার্থের সমীকরণ ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, সেখানে রমেন্দ্রনাথ রায়ের মতো নেতা যেন এক আলোকবর্তিতা। তার জীবন দর্শন আজও প্রমাণ করে সততার মূল্য কখনোই কমে না। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল এইট।